আওয়ামী লীগ নিষিদ্ধের আনন্দে ভুনা খিচুড়ির যে আয়োজন, সেই আয়োজনে মূলত সাধারণ মানুষের কিন্তু ঢল নেমেছে। এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছে আপনাদেরকে। সাধারণ মানুষ তারা এই খাবার নেওয়ার জন্য কিন্তু যে উৎসাহ উদ্দীপনা সেটি কিন্তু দেখা যাচ্ছে। এবং এখানে দেখা যাচ্ছে যে প্রথমে মূলত তারা যারা আয়োজক ছিল তারা মূলত বসিয়ে খাওয়ার যে ব্যবস্থা সেটি করেছিল। তবে পরবর্তীতে সাধারণ মানুষের যে উপস্থিতি, সেই উপস্থিতি দেখে তারা সিদ্ধান্ত নিয়েছে বক্সে করে খাবার দেওয়ার এবং যারা লাইন মেনটেন করে মূলত একে একে খাবার নিয়ে শাহবাগ থানার সামনে দিয়ে বের হয়ে যাচ্ছে সাধারণ মানুষ। এবং তাদের যে মানুষের যে ঢল সেটি কিন্তু আসলে বলে দিচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি, সেই দাবি নিয়ে বলা চলে ৮ মে হাসনাত আবদুল্লাহ তিনি তার ফেসবুকে একটি পোস্ট করেছিল এবং সেই ফেসবুক পোস্টের পর বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সামাজিক সংগঠন যারা মূলত জুলাই আন্দোলনে বা জুলাই যে মুভমেন্ট, সেই মুভমেন্টে ভূমিকা রেখেছিল, সেই সকল সংগঠনগুলো সমর্থন জানিয়ে তারাও রাজপথে অবস্থান করছিল। বা ৩ দিন আন্দোলন চলার পর অবশেষে সরকার বা আন্দোলনকারীদের যে দাবি, তিন দফা দাবি, সেই ৩ দফা দাবি তারা সরকার মেনে নেয় এবং মেনে নেওয়ার পরপর আসলে যেটি দেখা যায় সরকারের পক্ষ থেকে বলা হয় যে তারা মূলত সরকারের পক্ষ থেকে বলা হয় পরবর্তী কার্যদিবসে এই যে প্রজ্ঞাপন সেটি জারি করা হবে এবং এই প্রজ্ঞাপন কিন্তু আজকে দুপুর নাগাদ প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে এবং এই প্রজ্ঞাপনের পরপরই বলা চলে যে জুলাইয়ের দুইটি সংগঠন, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একটি সংগঠন এবং জুলাই রেভলিউশনাল অ্যালায়েন্স, এই দুইটি সংগঠন মিলে মূলত তারা আওয়ামী লীগ নিষিদ্ধের আনন্দে ভুনা খিচুড়ির আয়োজন করেছে এবং এই আয়োজনে সাড়া দিয়ে ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে সাধারণ মানুষ তারা এখানে এসেছে। তাদের উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। তারা নানাভাবে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের যে বিষয়, সেই বিষয়টি যেমন তারা বলছেন, এটিকে অপরদিকের যে খাবার নেওয়ার যে হিড়িক সেটি কিন্তু দেখা যাচ্ছে। বিভিন্ন জায়গা থেকে আসা সাধারণ মানুষ তারা লাইনে ধরে এখন খাবার সংগ্রহ করছে এবং সেটি আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি, সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে।
আমি পাই, তুমি কই? আরে জুন
<laughs> এখানে এই পরিস্থিতি যাতে কোনো রকমের ঝামেলা না হয় সেই বিষয়টির জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে রয়েছেন। অর্থাৎ তারা খুব লাইন করে বলা চলে যে খাবার সংগ্রহের যে কাজ, সেই কাজটি সেটি কিন্তু সাধারণ মানুষ যারা রয়েছে তারা করছেন এবং এখানে যারা ভলেন্টিয়ার রয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং জুলাই রেভলিউশনাল যে সংগঠন, সেই সংগঠনের নেতৃবৃন্দরা তারা কিন্তু এখানে রয়েছেন। তারা তাদের ভলেন্টিয়ারদের মাধ্যমে তারা লাইন মেনটেন করে কিন্তু খাবার, পানি এবং খাবারের প্যাকেট এবং সেই বিষয়গুলো কিন্তু দেয়া হচ্ছে এবং এখানে একজন ব্যক্তি যাতে দুইবার খাবার নিতে না পারে সেই বিষয়টিও কিন্তু এখানে দেখা যাচ্ছে যে নিশ্চিত করা হচ্ছে। যদি একটু আপনাদেরকে জানাতে চাই, মূলত 5 আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে এক দফা দাবির আন্দোলনে পদত্যাগ করে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা এবং তারপর থেকেই আওয়ামী লীগ নিষিদ্ধকরণের প্রশ্নে কিন্তু যে জুলাইয়ের যে অগ্রণী ভূমিকার যে সংগঠন মূলত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তাদের পক্ষ থেকে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়ে আসছিল। হ্যাঁ, সেই দাবি নিয়ে কিন্তু তারা নানা সময় নানাভাবে অবস্থান করছিল। রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের পক্ষ থেকেও যোগাযোগ স্থাপন করার ব্যাপারটি বলা হচ্ছিল। তবে শেষ মুহূর্তে কিন্তু আসলে গত 8 মে হাসনাত আবদুল্লাহ তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দেয় এবং যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হবে ততক্ষণ পর্যন্ত তারা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান করবেন এমন একটি ঘোষণা দেন। এর পরবর্তীতে মূলত সেই দিনই 8 মে রাত 10টায় হাসনাত আবদুল্লাহ মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান করে। টানা 3 দিন আন্দোলন চলে এবং সেই প্রধান উপদেষ্টার বাসভবন থেকে সরে এসে শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করা হয়। শাহবাগে সর্বশেষ মূলত 10 মে সেই দিন গণজমায়েতে ডাক দেওয়া হয় এবং সন্ধ্যাবেলা মূলত তারা সেদিনই উপদেষ্টাদের বৈঠক হওয়ার কথা ছিল। সেই বৈঠককে কেন্দ্র করে তারা ঘোষণা দেন যদি 1 ঘন্টার মধ্যে আন্দোলন না দাবি, তাদের দাবি মানা না হয় সেই ক্ষেত্রে তারা মার্চ টু যমুনা কর্মসূচি পালন করবে, যমুনা ঘেরাও কর্মসূচি পালন করবে এমন ডাক দিয়েছিল। এবং তীব্র আন্দোলনের মুখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়। মূলত আওয়ামী লীগকে বলা হয়েছে যতদিন পর্যন্ত আওয়ামী লীগের বিচার যতদিন পর্যন্ত কার্য সম্পূর্ণ না হবে ততদিন পর্যন্ত তারা কোনো ধরনের সাংগঠনিক কার্যক্রম চালাতে পারবে না। শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগের যে ভাতৃপ্রতিম সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনগুলো যদিও যদিও সন্ত্রাসী সংগঠন আখ্যান দিয়ে বাংলাদেশ ছাত্রলীগকে আগে থেকেই নিষিদ্ধ করা হয়েছিল, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্র সংগঠনকে। তবে এবার আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনগুলোকে নিষিদ্ধ করা হয়েছে এবং এই নিষিদ্ধের খবরে আজকে সরকারের পক্ষ থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সেই প্রজ্ঞাপনের পরপরই বলা চলে যে ঘোষণা দেওয়া হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ করার এই আনন্দে ভুনা খিচুড়ির আয়োজন করা হবে এবং এই ভুনা খিচুড়ির আয়োজনে সাড়া দিয়ে বিভিন্ন জায়গা থেকে আসা মানুষ তারা শাহবাগে জড়ো হয়েছেন, জড়ো হয়ে তারা এখানে অবস্থান করছেন এবং তারা বিভিন্নভাবে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দেখা যাচ্ছে যে প্যাকেজিংয়ের কাজ, অর্থাৎ এত মানুষ তাদের আসলে যে খাবার দেওয়ার জন্য যে প্যাকেজিংয়ের যে বিষয়টি সেটি আসলে করতেও এখানকার ভলেন্টিয়ার যারা রয়েছে তাদের কিছুটা বেগ পেতে হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ তারা অপেক্ষা করছে, বলা চলে বিকাল থেকেই কিন্তু এই অপেক্ষাটি চলমান। সন্ধ্যা 6টায় বিকালের পরপরই মূলত এখানে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে জুলাইয়ের বিভিন্ন জিনিস প্রজেক্টরের মাধ্যমে দেখানো হয়েছে, প্রামাণ্য চিত্রগুলো দেখানো হয়েছে, জুলাইকে নিয়ে লেখা গান গাওয়া হয়েছে, কবিতা আবৃত্তি করা হয়েছে। এই সমস্ত বিষয়ে কিন্তু সাধারণ মানুষ যারা এখানে এসেছেন এই আয়োজনে সাড়া দিয়ে তারা তাদেরকে কিন্তু উদযাপিত করা হচ্ছিল। তবে বলা চলে যে খাবার বিতরণ, খাবার যখন তৈরি হয়ে যায় তখন বিতরণের যে প্রক্রিয়া সেটি আসলে ছিল প্রথমে তাদের সকলকে বসে খাওয়ানোর আয়োজন করা হয়েছিল। পরবর্তীতে এত লোকের সমাগম সেটি আসলে না পেরে পরবর্তীতে তারা লাইন অর্থাৎ বক্সে ভরে যে যে যাদের খাবার নিয়ে যাচ্ছে এমন একটি ব্যবস্থা কিন্তু করা হয়েছে এবং লাইন মেনটেন করে খাবার এখানে বিতরণ করা হচ্ছে। যে বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি যুক্ত করেছে আপনাদেরকে নিউজ 24-এ দেখাচ্ছি যে সাধারণ মানুষের যে ঢল, সেই ঢলের চিত্র কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হওয়ায় নিজের গোয়ালের গরু কিন্তু তিনি এলাকার মানুষকে খাওয়াইছেন মাদানী, রফিকুল ইসলাম মাদানী। এবং আজকে কিন্তু ঢাকার রাজধানীর শাহবাগে আমরা যেমনটি লক্ষ্য করেছি, সকাল থেকেই বিভিন্ন ধরনের কার্যক্রমের মধ্য দিয়ে কিন্তু তাদের এই আজকের আয়োজন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আজকের পরিস্থিতি স্বাভাবিক রাখতে কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনী নিরলস কাজ করে যাচ্ছে। সেই পাশাপাশি প্রাইভেট ইউনিভার্সিটির যারা শিক্ষার্থী রয়েছে তারাও কিন্তু একটি বিশৃঙ্খলা যেন না হয় সেই দিকেও তারা খেয়াল রাখছেন। আমরা আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম, গত বৃহস্পতিবারে কিন্তু ছাত্র জনতার যে আন্দোলন সেটিকে কেন্দ্র করে কিন্তু শনিবার পর্যন্ত আমরা দেখেছি শাহবাগের রাস্তা ব্লকেড এবং শিক্ষার্থীদের বিক্ষোভ সমাবেশ বিভিন্ন জায়গায় জেলার সহ জেলার বাহিরে বিভিন্ন বিভিন্ন নেতাদের নামে গরুর খাসি জবাই করা হয়েছে। সেই
আওয়ামী লীগ নিষিদ্ধের আনন্দে শাহবাগে ভুনা খিচুড়ির আয়োজন সরাসরি যুক্ত করেছে আপনাদেরকে। আইন শৃঙ্খলা বাহিনী এখানে মোতায়েন করা হয়েছে যাতে পরিস্থিতি অস্বাভাবিক কোনো কিছু না যায়, কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় সেটি কিন্তু, এবং লাইন মেনটেন করে খাবার বিতরণ এখানে করা হচ্ছে। বলা চলে যে সন্ধ্যা থেকেই এখানে ঢাকার বিভিন্ন জায়গা থেকে আসা মানুষ তারা এখানে অবস্থান নিয়েছিল এই আয়োজনে শরিক হতে, এবং এই আয়োজনের সর্বশেষ খাবার যে বিতরণের প্রক্রিয়াটি ছিল মূলত বসিয়ে খাওয়াতে চেয়েছিল। তবে আয়োজকরা আসলে এত মানুষের উপস্থিতি, সেই উপস্থিতিতে আসলে বসিয়ে খাওয়ানোটা আয়োজকদের জন্য এক ধরনের সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। তবে পরবর্তীতে তারা লাইন মেনটেন করে বক্সে করে খাবার দেওয়ার যে প্রক্রিয়া সেটি তারা শুরু করেছে এবং আমরা দেখতে পাচ্ছি সেই কাজটি কিন্তু করা হচ্ছে। এবং আনন্দ বলা চলে আনন্দ আওয়ামী লীগ নিষিদ্ধের আনন্দে মূলত এই আয়োজনটি করা হয়েছে। দুইটি সংগঠনের পক্ষ থেকে এই আয়োজনটি করা হচ্ছে, জুলাই রেভলিউশনাল অ্যালায়েন্স এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় অ্যাসোসিয়েশন, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এটি করা হচ্ছে। এবং এই দুটি সংগঠনের পক্ষ থেকে এই আয়োজনে সাড়া দিয়ে বিভিন্ন জায়গা থেকে আসা মানুষ তারা অবস্থান নিয়েছে খাবারের জন্য এবং তারা কিন্তু এই মুহূর্তে লাইন মেনটেন করে খাবারটি বিতরণ করা হচ্ছে। জানাচ্ছিলাম আপনাদেরকে শাহবাগ থেকে, এই ছিল আমার কাছে শাহবাগ থেকে সর্বশেষ।